হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে ঈদ স্পেশাল এমন একটা অফার নিয়ে আসলাম, যেগুলো অনেক আপুরা বলতেছিলেন যে পাঞ্জাবির কাপড় কি আপনাদের কাছে পাওয়া যায়।
এই আছে নে মেরেই তো নাই আছে
আজকে আপনাদেরকে পাঞ্জাবির কাপড় নিয়ে আসলাম। দেখেন, এগুলো থাকবে সুতির মধ্যে।
এটা আছে।
যারা ভাইয়ারা আছেন তারা পাঞ্জাবি বানাতে পারবেন। দেখেন পাঞ্জাবি বানালে কত সুন্দর লাগবে। এগুলো আপনার যারা একটু মানে কম হেলদি আছেন 2.5 গজ নিলে পাঞ্জাবি হবে, আর যারা হেলদি তারা 3 গজ নিলে পাঞ্জাবি হয়ে যাবে একটা। এগুলো পার গজ থাকবে মাত্র ৮০ টাকা গজ। পাঞ্জাবির কাপড় আজকে মাত্র ৮০ টাকা গজ, শুধু শ্যামা থেকেই সম্ভব।
এটা বের কর,
ধামাকা একটা অফার দিয়ে দিলাম, মাত্র ৮০ টাকা গজে পাঞ্জাবির কাপড়গুলো নিয়ে নেবেন।
বের কর।
ভাইয়াদের জন্য 2.5 গজ করে নিলে আপনার একটা পাঞ্জাবি হবে। আমাদের কাছে কালার আছে, আমরা একটা একটা করে কালার দেখাই দিব।
নাম, ফোন নাম্বার, জেলা, থানা, মহল্লার নাম, ফুল অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দেন।
আমরা একটা একটা করে কালার দেখাই দিব, শুধু কালার দেখবেন আর স্ক্রিনশট পাঠাবেন যার যেটা লাগবে। একজন দুইজন আপুরা নিলে কাপড়গুলো শেষ হয়ে যাবে। আর সর্বনিম্ন 5 গজ কাপড় নিতেই হবে। মাত্র ৮০ টাকা গজে দিয়ে দিচ্ছে আজকে, ফুল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এগুলো দেখতেছেন হয়তো সেম কালার, হ্যাঁ, কিন্তু সেম কালার হইতে পারে, কিন্তু ডিজাইন কিন্তু সবগুলো ভিন্ন ভিন্ন।
পিক হবে না আপু, পিক হবে না, পিক নেই।
এটা একটু ফলো করবেন। আর যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। দেখেন এটা সেম কালার কিন্তু ডিজাইনটা আলাদা কিন্তু। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো কিন্তু পাঞ্জাবির কাপড়, হ্যাঁ, ভাইয়াদের জন্য পাঞ্জাবি বানাতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আজকে দিচ্ছে, মাত্র ৮০ টাকা গজে। পাঞ্জাবির কাপড় কোথাও ৮০ টাকা গজে পাবেন না, শুধু শ্যামা থেকে আমরা দিয়ে দিলাম আজকে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। একজন বা দুইজন আপুরা নিলে কাপড়গুলো শেষ হয়ে যাবে।
4 গজের একটা কাপড় এক্সচেঞ্জ হবে,
আর আপনারা SMS দিয়ে বলেন যে কাপড়গুলো শেষ কেন, মানে যেটাই নক করি সেটাই শেষ হয়ে যায়।
আরে একজন আছে তো এবারই ভাই না, একটা কাপড় এক্সচেঞ্জ হবে।
কেননা কিছু আপুরা থাকে যে যারা একবারে পাইকারি ভাই বোনেরা থাকে, যারা একবারে সব নিয়ে নেয়। কারণ একবারে সব নিয়ে নিলে তো আর মানে পরবর্তীতে আপনাদেরকে কিছু দিতে পারতেছি না, তাই না? এজন্য পেজে ফলো রাখবেন, কখন কোন ভিডিও শ্যামা থেকে আপলোড করা হয়, শ্যামার ভিডিওগুলো অলওয়েজ ফলো করবেন, যে কখন কোন অফার দিচ্ছি আমরা, অফারটা ফলো রাখবেন। দেখেন এই যে সেম কালার হইতে পারে কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, আর বুঝে শুনে অর্ডার করবেন।
এ ভালো মতো চারটে দেখো তো আছে।
এই যে এটা আজকে লাস্ট কালেকশন, এটা আজকে লাস্ট কালেকশন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।